নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি চাল কুমড়োর বড়ার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, খেতে ভীষণই ভালো লাগে। এটা আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খেতে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি চাল কুমড়োর বড়ার রেসিপি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি হাফ চাল কুমড়োকে খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। দেখুন, এইভাবে প্রত্যেকটা আমি কেটে নিয়েছি। মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম 2 চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে, 1 চামচ কালো সর্ষে, আর দিলাম 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। দিয়ে দিয়েছি হাফ বাটি নারকেল। এরপর এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে বেটে নিয়েছি এটাকে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম হাফ চামচ চিনি। চিনি আর নুনটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে নুন আর চিনি খুব ভালোভাবে মিশে যায়। দেখুন, এটা আমার মেশানো হয়ে গেছে। এরপর আমি এটাকে রেখে দিলাম। বাটির মধ্যে নিয়ে নিলাম 1 বাটি বেসন আর নিলাম 3 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে এই বড়াটা মুচমুচে হবে। হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা সুন্দর হবে। হাফ চামচ পোস্ত দিলাম আর দিলাম হাফ চামচ নুন। বেসনটাকে চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম জল। আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে ফেটিয়ে নেব। আর একটু জলের প্রয়োজন হচ্ছে, তাই আরও জল দিয়ে দিলাম এর মধ্যে। আবারও মিশিয়ে নিচ্ছি। বেসনটা এখনও গাঢ় আছে, আর একটু পাতলা করার জন্য আরও অল্প জল দিয়ে দিলাম। এইভাবে বেসনটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। দেখুন, বেসনটা ফাটানো হয়ে গেছে। এরপর এটাকে আমি রেখে দিলাম। কেটে রাখা চাল কুমড়োর মাঝখান দিয়ে আমি পুরটাকে ভরে নেব। অল্প অল্প করে পুর দিয়ে মাঝখানটাতে আমি দিয়ে ভরে নিচ্ছি। দেখুন, আর একটা আমি করে দেখাচ্ছি। চাল কুমড়োর মাঝখানে পুরগুলোকে দিয়ে ভরে নিচ্ছি।
এরপর এটাকে আমি রেখে দিলাম। এইভাবে প্রত্যেকটা চাল কুমড়োর ভেতরে আমি পুর দিয়ে ভরে নিয়েছি। এদিকে আমি একটা কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম রিফাইন অয়েল বা সাদা তেল। তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম বেসনে ডুবিয়ে রাখা পুরভর্তি চাল কুমড়ো। আমি এইভাবে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিয়েছি। 2 থেকে 3 মিনিট পর এগুলোকে উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে চাল কুমড়োগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি পুরভরা চাল কুমড়োর বড়া। এটি খুব সুস্বাদু একটি খাবার, খেতে ভীষণই ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নতুনত্ব রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।